তো বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি হবে। হ্যাঁ, আজকের ভিডিও হতে চলেছে যে ছেলেগুলা মেয়েদের কাছ থেকে ফোন নাম্বার চাইতে লজ্জা করে এবং যে ছেলেগুলো মেয়েদের সঙ্গে কথা বলতে লজ্জা করে, মেয়েদের সঙ্গে কথা বলতে ভয় করে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিও, ঠিক আছে?
কল কিছু তো একটা দেখাবে, কি দেখাবে বলো? তুমি কল করতে বললে তাই কল করলাম। হ্যাঁ, কি দেখাবে বলো?
অ্যাপটাও কিন্তু তাদের জন্য। একটা ছোট্ট কয়েক এমবির অ্যাপ আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে।
হ্যাঁ, কি দেখাবে, কি দেখাবে আমাকে?
এখানে আমি ভিডিও কলে কথা বলেছি একটা অ্যাপের মাধ্যমে, ঠিক আছে? সামান্য একটা অ্যাপের মাধ্যমে মেয়েরা আমাদের সাথে বা আপনার সঙ্গে সুন্দরভাবে আপনাদের মনের কথা খুলে বলতে পারবেন, মনের কথা মানে প্রেমের কথা গল্প করতে পারবেন আপনার সুন্দর সুন্দর ভাষাতে, বাংলা, হিন্দিতে, যে কোনো ভাষাতে আপনারা এই মেয়েদের সঙ্গে, সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আপনারা গল্প করতে পারবেন, ঠিক আছে?
ও, क्या दिखाओगे मुझे?
কোনো রকমের টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, ফ্রিতে দেখতে পাচ্ছেন পুরো ফ্রি ভিডিও কল, পুরো ফ্রি ভিডিও কল, একবারে টাকা ছাড়া। তো বন্ধুরা, কিভাবে এইটা করবেন সেটা আজকে আমার এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, চলে যাই আমার স্ক্রিনে, দেখিয়ে দিই আপনারা কীভাবে এরকম সুন্দরী মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলবেন ফ্রিতে। তো চলুন বন্ধুরা।
তো বন্ধুরা চলে এসেছি আমাদের স্ক্রিনের উপর। তো আমি আমার অ্যাপটা দেখুন, আমি এখানে অ্যাপটা আমি ডাউনলোড করে ফেলছি, হচ্ছে X live random video call, ঠিক আছে? তো আমরা ওই অ্যাপটা এখন ওপেন করবো, ঠিক আছে? তো অ্যাপটা ওপেন করে দিচ্ছি। দেখুন অ্যাপটা আমরা এখন ওপেন করতে চলেছি। তো দেখুন লাইভ র্যান্ডম ভিডিও চ্যাট লেখা আছে অ্যাপের নাম। তো অ্যাপটা এখন সার্চ হচ্ছে, যার যত ইন্টারনেট ভালো থাকবে, যেহেতু আমার জিওর ইন্টারনেট অত ভালো না, তো যাই হোক আমি এইটাই আমার কাজ চলে যাচ্ছে। তো আমরা এখানে কি করবো, এখানে গো লাইভ অপশনে চাপ দেবো, ঠিক আছে? এখানে গো লাইভ অপশনে চাপ দিব, আমরা গো লাইভ অপশনে চাপ দিলাম। চাপ দিলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে আমরা আপনারা কেটে দেবেন। কেটে দিলে এখানে দেখতে পাবেন দুটো অপশন আছে, ঠিক আছে? এখানে দুটো অপশন আছে, এখানে আপনার 18 বছর বয়স হয়েছে কিনা, আর আপনি এই অ্যাপটা মানে বিভিন্ন রকমের কন্ডিশনগুলো এখানে দিচ্ছে। তো আমরা দুটোকে আমরা এরকম রাইট চিহ্ন করে দেবো। রাইট চিহ্ন করার পর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন I accept and continue, আমরা এখানে চাপ দেবো। চাপ দিলে কিন্তু এখানে দেখুন একটা অ্যাড দেবে, অ্যাডটাকে আমরা সুন্দর করে কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমরা দেখতে পাবো এখানে একটা স্টার্ট লেখা আছে, ঠিক আছে? স্টার্ট লেখা আছে, আমরা স্টার্ট অপশনে চাপ দেবো। চাপ দেওয়ার পর কিন্তু আবারও অ্যাডটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে কিন্তু কোন কোন জায়গাতে আপনি বাস করেন, ভারত না এশিয়া। যাই হোক আমি আমার ভারত অপশনে কিন্তু আমি চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দিলাম তো এখানে তারপর আবার অ্যাড দেবে। অ্যাড দিলে এখানে আপনি বয় না গার্ল পাবেন, আপনি যেখানে একটা দিয়ে দিলেন, দিয়ে দিয়ে চাপ দিলেন, দেখবেন অ্যাড দেবে, অ্যাডটাকে তো র্যান্ডম ভিডিও কল। তো আমি অবশ্যই র্যান্ডম ভিডিও কল অপশনে চাপ দেবো। এখানে থেকে র্যান্ডম ভিডিও কল অপশনে চাপ দেবো। চাপ দিলে এরকম দেখুন এরকম অ্যালাউ চাইবে, অবশ্যই আমরা অ্যালাউ করে দেবো। অবশ্যই কিন্তু আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলাম, ঠিক আছে? অবশ্যই অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসছে। আবারও এখানে আমরা ভিডিও কলের উপর চাপ দিলাম। চাপ দিয়ে কিন্তু আবারও কিন্তু নেক্সট এখানে দেখুন কন্টিনিউ অপশন আছে, ঠিক আছে? এখানে লিখতে হবে, এখানে নাম লিখতে হবে, সরি এখানে নাম লিখতে হবে, তার একটা নাম এখানে আমি লিখে দিলাম, ঠিক আছে? এখানে নাম একটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর কিন্তু আমি এখানে কন্টিনিউ অপশনে চাপ দিয়ে দিলাম। কন্টিনিউ অপশনে চাপ দিলে এখানে ম্যাচ দেখছেন, ম্যাচ করতে বলছে। এখানে যে ম্যাচ অপশনটা আছে, এখানে ম্যাচ অপশনে আপনাকে চাপ দিতে হবে। আমি ম্যাচ কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে কিন্তু এখানে ম্যাচ হবে। তো যাই হোক ম্যাচ করতে এখানে দেখুন একটা 100 কয়েন একটা আমি পেয়ে গেলাম। 100 কয়েন দিয়ে অনেক কথা বলা হবে। তো এখানে ম্যাচ অপশনে আমি চাপ দিয়ে দিলাম, ম্যাচ হচ্ছে। এবার ম্যাচ হলে কিন্তু ফোন করবো। দেখুন আমার ফোন এখন বন্ধুরা, এই তো আমি চলে এসেছি এখানে কলের মধ্যে।
কিছু তো একটা দেখাবে, কি দেখাবে বলো? তুমি কল করতে বললে তাই কল করলাম। হ্যাঁ, কি দেখাবে বলো?
তো বন্ধুরা দেখতে পেলেন যে আমরা এইভাবে ভিডিও কলে কথা বলি, ঠিক আছে? এইভাবে আপনারা ফ্রিতে ভিডিও কলে কথা বলতে পারবেন ম্যাচ করার পর। তো এই অ্যাপের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো বন্ধুরা দেখা হবে তো নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।